আসসালামু আলাইকুম। লোভ হচ্ছে ভাবি বোনরা? আমার চ্যানেলে ফলো করে বানিয়ে নাও মজার খাবার। লোভনীয় সকল খাবারের রেসিপি পেতে আমার YouTube channel subscribe, like, comment, share করে আমার পাশে থাকবে। ডেসক্রিপশন বক্সে দেয়া ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ফলো দিয়ে তারপরে রেসিপিটা দেখবে কেমন। রুই মাছ নিয়ে নিয়েছি। মাছে পর্যাপ্ত পরিমাণের হলুদ মরিচ এবং ধনিয়া দিয়ে লবণ স্বাদ মতো দিয়ে ভেজে নেব। দেখো কি করে মেখে নিচ্ছি। এই মাখাটা দেখলে আমার কিন্তু খুব মজা লাগে। মাছটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। গরম তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কি করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে একদম কড়া করে ভেজে নিচ্ছি। এই মাছ ভাজাটা খুব বেশি কড়া হবে না। মাছগুলো তুলে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো তেলে খুব সুন্দর করে ভেজে নেব। আমি কি করে পেঁয়াজ ভাজি সবাই মুখস্থ হয়ে গেছে নিশ্চয়ই। দেখো কি করে ভেজে নিচ্ছি। ছেড়ে দিচ্ছি। বাহ, কি সুন্দর কালার এসেছে। পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি এই পর্যায়ে। গ্রেভিটা খুব সুন্দর হবে তাই। অনেকে মাছের গ্রেভিটা খুব সুন্দর করে তৈরি করতে পারো না। আবার হলুদ মরিচ দিয়ে নিচ্ছি, সামান্য লবণ দিয়ে নিচ্ছি মশলার জন্য, একদম সামান্য। অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো, কাঁচামরিচ দিয়ে নিয়েছি। খুব ভালো করে এই মশলাটা কষাতে হবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। তারপর রুই মাছ কিন্তু পুষ্টিগুণে ভরা। Iron, zinc, iodine, potassium, calcium সবই পেয়ে যাবে। পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে পানিটা বলক আসতে হবে। এই পর্যায়ে মাছগুলো ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে আমি মাছগুলো দিচ্ছি। এই মাছ ভাজিটা সবাই পছন্দ করে। দো পেঁয়াজা বলে, আবার কেউ কেউ ফিশ কারি বলে, যে নামেই ডাকো, পোলাও দিয়ে বা সাদা ভাত দিয়ে যে কেউ অনায়াসে 2 প্লেট ভাত খেতে পারবে।
পরিবেশন করে নেব। দেখো দেখতে কি লোভনীয় হয়েছে। তো ঘরে বসেই এত সহজ রেসিপিটি তোমরাও তৈরি করে নিতে পারো এবং পরিবারের সাথে এনজয় করতে পারো। ছাত্ররাও এই রেসিপি দেখে তৈরি করতে পারবে খুব সহজে। কোনো কঠিন কোনো মশলা দেইনি, কিন্তু স্বাদ সেই রকম হয়েছে। রুই মাছটা খেতে অনেক মজা ছিল। এরকম বড় মাছ সহজে মজা হয় না, কিন্তু এভাবে তৈরি করলে যে কোনো মাছই মজা হবে। ধন্যবাদ।